তুমি আইফোন নিয়ে দাঁড়ালে সবাই আইফোনটাকেই দেখবে। এলন মাস্ক আইফোন নিয়ে দাঁড়ালে সবাই এলন মাস্ককেই দেখবে। তুমি যদি 20,000 টাকা দামের ব্র্যান্ডের একটি শার্ট পরলেও সবাই শার্টটাকেই দেখবে। কিন্তু হৃতিক রোশন, সে যদি ফুটপাতে 200 টাকা দামের শার্ট পরে, সবাই হৃতিক রোশনকেই দেখবে। তাই ব্র্যান্ডের পিছনে না ছোটাছুটি করে নিজেকে ব্র্যান্ড তৈরি করো। গাদা গুচ্ছ টাকা খরচ করে সোয়াগ করে কিচ্ছু পাওয়া যাবে না। বাবা মায়ের থেকে দামি জিনিস কেনার জেদ না করে নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যাতে তোমার নিজের ব্যবহার করা ছেঁড়া রুমালও একদিন লাখ টাকায় বিক্রি হয়। সোহাগ তারাই করে যাদের ভেতরটা পুরো ফাঁপা হয়। তাই তারা বাইরেটাকে চকচকে বানিয়ে মানুষের মন জোগানোর।